আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব টমেটো দিয়ে লাল পোয়া মাছ। এজন্য প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকেই হলুদ লবণ দিয়ে মাখানো মাছগুলো। এভাবে আমি একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। যখন মাছগুলো দেওয়া হয়ে যাবে তখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছগুলো এক পাশ ভালো করে ভাজা হয়। যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা একটা করে সবগুলো মাছ উল্টে নেব। এরপর অপেক্ষা করতে হবে অপর পাশটা যেন ভাজা হয়। অপর পাশটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি সবগুলো মাছ চুলা থেকে নামিয়ে নেব। আসলে আমার এই ভিডিওটা যারা একদম রান্নায় নতুন তাদের জন্য। এরপরে আমি চুলায় আরও একটি প্যান বসিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজগুলো আমি ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আসলে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি ঝাল মোটামুটি একটু বেশি খাই, সেজন্য ঝাল মরিচটা একটু বেশি দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিব একটুখানি পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন ঢাকনাটা আবারও উঠিয়ে নেব। উঠিয়ে মশলাটা আবারও ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আগে থেকেই সুন্দর করে কুচি করে কেটে রাখা টমেটোগুলো। এখন আবারও টমেটোগুলোর সাথে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, কারণ টমেটো থেকে কিন্তু অনেক পানি ওঠে। যখন টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে আবারও মশলা সুন্দর করে ভেজে নিতে হবে। যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আগে থেকেই ভাজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নেব এবং দিয়ে দেবো একটুখানি পানি। দেখেন বন্ধুরা, ফাইনাল।